একটি বিশেষ ঘোষণা, আজকে দেখবেন কচুর ঘুটা। এখানে দেখতে পাবেন অনেকগুলো কচুর মৃত্যুর আত্মকাহিনী। কচুগুলো একসাথে পানিতে ডুবে এই অবস্থা হয়ে গেছে। তারপর চুলা বসিয়ে দিবেন ব্ল্যাক ডায়মন্ড কড়াই, তাতে দিয়ে দেবেন ঘানিতে ভাঙা সরিষার তেল। তারপর তেলগুলো গরম হতে থাকবে, দিয়ে দিবেন রসুন আর আস্ত বাঁশ, লাল লাল বাঁশকুচি। সেগুলো যখন আস্তে আস্তে গরম হতে থাকবে, গরম হতে থাকুক রসুন আর বাঁশকুচিগুলো। চলেন আমরা ফিরে আসি আবার কচুর আত্মকাহিনীতে। কি সেই কাহিনী? একটি গোপন তথ্যতে জানতে পারলাম পেঁয়াজ ছিল ক্রাইম পার্টনার। পেঁয়াজে কি কচুর মৃত্যুর জন্য দায়ী, নাকি পেঁয়াজ আসবে ওদেরকে উদ্ধার করতে? ওয়াও, ব্ল্যাক ডায়মন্ড পাতিলে পেঁয়াজ ফিরে এসেছে। এখন পেঁয়াজগুলো রসুন আর আস্ত বাঁশকুচির সাথে ঘুটা দিব। ঘুরতে ঘুরতে দেখবেন একটু কালার হয়ে আসবে, তখন দিয়ে দিবেন আবার ঘুটা। তারপর দিয়ে দিবেন নুন। নুন কিন্তু এই কচুর স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। নুন না দিলে বুঝতেই পারবেন না আপনারা কী খাচ্ছেন। তারপর আবার দিয়ে দিবেন ঘুটা ঘুটা। ঘুরতে ঘুরতে যখন আস্তে আস্তে পেঁয়াজ আর বড় বড় বাঁশগুলো লাল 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 হতে থাকবে, তখন আপনি দিয়ে দিবেন এর মধ্যে শুটকি ঘুটা। আমি আস্তে আস্তে লোটটা শুটকিগুলোকে ঘুটে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ঘুরতে থাকা শুটকিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আবার ঘুরতে থাকবেন, শুটকি দিয়ে লাল লাল বাঁশগুলোকে ঘুরতে থাকবেন। ঘুরতে ঘুরতে যখন আবার একটু কালার চলে আসবে, তখন দেখবেন যে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে। সুন্দর ফ্লেভার যখন বের হবে তখন দিয়ে দিবেন একটুখানি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে দেখবেন চমৎকার একটা কালার চলে এসেছে। তারপর আবার ঘুরতে থাকবেন। একটু সন্দেহজনক গন্ধ পাচ্ছি, চলেন আমরা জেনে নিই কচু থেকে কচুর আত্মকাহিনী। কচুগুলো ঢেলে দিলাম সে আস্ত ব্ল্যাক ডায়মন্ড পাতিলে। দিয়ে আবার দিয়ে দিবেন ঘুটা। ঘুটে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেবেন। মিশে যখন একটা সুন্দর গন্ধ বের হবে, আবার মনে পড়ে গেল তদন্ত কমিটির সাথে তো আরও কিছু বলা বাকি আছে, এখনও তো আমরা কিছু আত্মকাহিনী জানতে পারি নাই। তদন্ত কমিটি একটু গন্ধ পাচ্ছে যে এখানে আরও নতুন কিছু ক্লাইম্যাক্স আসতে পারে। সেটা হতে পারে গরম মশলা। এসে গেছে গরম মশলা। দিয়ে দিবেন অনেকগুলা গরম মশলা গুঁড়া। দেখবেন ফ্লেভারে ফ্লেভারে চারদিক মুখরিত হয়ে গেছে। তারপর আবার দিবেন ঘুটা। ঘুরতে ঘুরতে দেখবেন কালার হয়ে আসছে, আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। তখন মনে করবেন এখনই নিয়ে খেয়ে নিব, না আরেকটু অপেক্ষা করতে হবে লাল লাল হওয়া পর্যন্ত। আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না, ভাতের প্লেট নিয়ে আমি হাজির। দেখেন এখনই নিয়ে নিচ্ছি আর আস্তে আস্তে বাঁশ আর কচুগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। কিন্তু প্রশ্ন থেকে গেল, কচুর মৃত্যুর জন্য দায়ী কে? কচুর মৃত্যুর জন্য দায়ী সেই সমুদ্রে উত্তপ্ত গরম পানি। সেই স্বাদ মামা, সেই স্বাদ, সেই স্বাদ মামা, সেই স্বাদ।